সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু হলো অবিবাহিতের Certificate বা অবিবাহিতের Halafnama. আজকে আলোচনা করব কিভাবে অবিবাহিতের Certificate ও Halafnama করবেন এবং কেন করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাধারণত বিদেশে বিবাহ, নাগরিকত্ব অর্জন বা চাকুরি পাওয়ার জন্য তৈরি করতে হয় এই Halafnama, মানে অবিবাহিতের Halafnama, সাথে অবিবাহিতের Certificate ও প্রয়োজন হয়। এজন্য আপনাকে কি কি করতে হবে আসুন বিস্তারিতভাবে জেনে নিই। ফার্স্ট অফ অল, প্রথমে আপনার যেটি লাগবে তা হলো চেয়ারম্যান বা কমিশনারের কার্যালয় হতে একটি অবিবাহিতের সনদপত্র নেবেন। তাতে লেখা থাকবে আপনি অবিবাহিত। কাজটি করতে হবে চেয়ারম্যান বা কমিশনারের লেটার হেড প্যাডে এবং তার স্বাক্ষরও থাকতে হবে। এটি নিয়ে আপনি চলে যাবেন Deputy Commisioner বা DC অফিসে। সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনার একটি অবিবাহিত সনদপত্র লাগবে। তখন আপনাকে তারা একটি ব্যাংক অ্যাকাউন্ট দেবে, সেই চালানের মাধ্যমে উত্তরা ব্যাংকে টাকা পরিশোধ করবেন। হয়ে গেল আপনার প্রথম ডকুমেন্টসটি বা কার্যক্রমটি। এরপর দ্বিতীয় কাজটি কি আসুন জেনে নেওয়া যাক। দ্বিতীয়ত, আপনাকে একটি সাদা কাগজে DC বরাবর একটি আবেদন করতে হবে, সাথে বিশ টাকার একটি কোর্ট ফি সংযুক্ত করে দিতে হবে এবং সাথে প্রার্থিত ব্যক্তির ও তার কোনো গার্ডিয়ান বা অথরাইজড পার্সনের ছবি সংযুক্ত করে আবেদন করতে হবে, লাইক তার পিতা, মাতা বা বড় ভাইয়ের ছবি সংযুক্ত করতে হবে। আবেদনের বিষয়টি হবে যেমন বিষয় অবিবাহিতের সনদ
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল Affidavit প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের Affidavit নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
পাওয়ার জন্য আবেদন। দরখাস্তের ভিতরে সব তথ্য সংযুক্ত করে দিবেন, যেমন ধরুন পাসপোর্ট নং, এনআইডি নং, জন্ম নিবন্ধন নং, আরও যা কিছু থাকবে সব দিয়ে দেবেন। সময় স্বল্পতার কারণে ফরম্যাটটি দেখাতে পারছি না, অন্য ভিডিওতে বলবো বা দেখাবো সম্পূর্ণ ফরম্যাটটি কিভাবে লিখবেন তা বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো। তৃতীয়ত, এখন একটি Affidavit বা Halafnama তৈরি করতে হবে তিনশত টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। এখানেও যা যা লিখতে হবে সময় স্বল্পতার কারণে তা দেখাতে পারলাম না, পরের ভিডিওতে দেখাবো। এটা হয়ে যাওয়ার পর এ পর্যন্ত যা যা করলেন তা উল্লেখ করবেন এবং মনে রাখবেন যে এটি কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে করতে হবে।
সিল স্বাক্ষর দিতে হবে আইনজীবী নোটারিয়ানের। এবং এনআইডি, পাসপোর্ট ও জন্ম নিবন্ধন DC অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পর পারলে একটি কপি রিসিভ করে আনবেন। এরপর কি করবেন জেনে নিন। এরপরে করতে হবে DC অফিসের কাজগুলো। ওখানে আপনার এই পর্যন্ত হয়ে যাওয়া সকল ডকুমেন্টস জমা দিবেন। তারা তখন বিএসবি দিয়ে পুলিশ ভেরিফিকেশন করাবে, সরেজমিনে তারা তদন্ত করে তদন্ত প্রতিবেদন দিবে। তারা প্রতিবেদন দিবে DC অফিস বরাবর। DC অফিসে পজিটিভ রিপোর্ট পেলে একটি to whom it may concern দিবে, যেটা একটি প্রত্যয়নপত্র টাইপের। অতঃপর তখন তারা এই সকল ডকুমেন্টসগুলো ফরেন মিনিস্ট্রিতে পাঠাবে, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের মাধ্যমে যদি আপনারা ফরেন মিনিস্ট্রির কাজ করান তাহলে একটু দেরি হবে, দেরি সময় লাগবে। আর আপনি যদি তখন নিজে গিয়ে সরাসরি সত্যায়িত করালে কাজটা দ্রুত হবে। এভাবেই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। আর যদি এটা কাউকে দিয়ে করাতে চান সেক্ষেত্রে তাকে কন্ট্যাক্টেও কাজটি দিতে পারেন, সেটাও করতে পারেন।
আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ Certificate ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা Halafnama করতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।